Hello my dear student, so I think তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সবার একটা সমস্যা হচ্ছে যে স্যার আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেটটা আমি সাবমিট তো করে দিলাম, কালকে যে ভিডিওটা তোমরা দেখেছো সাবমিট তো করে দিলাম, ডাউনলোড করব কি করে? তাহলে সবার প্রথমে আমি একদম সিম্পলভাবে কয়েকটা জিনিস বলছি, ভালো করে বুঝে নাও। সবার প্রথমে তোমরা caste certificate wb.gov.in এই ওয়েবসাইটে চলে যাবে। যাওয়ার পরেই এটা ওয়েবসাইটটা খুললেই তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখানে লিস্ট বলে লেখা আছে, এই লিস্টে ক্লিক করলেই আমরা একটা লিস্ট পাবো। সবার আগে আমাকে এই লিস্টে দেখে নিতে হবে আমি কোন মানে ক্যাটাগরিতে পড়ছি, আমি ওবিসি এতে পড়ছি না আমি ওবিসি বিতে পড়ছি। ঠিক আছে, তোমার যে সাবকাস্ট দেয়া আছে সেই সাবকাস্ট দেখে তোমাকে আগে জেনে নিতে হবে তুমি ওবিসি এ না ওবিসি বি। জেনে নিলে, এবার জেনে নেওয়ার পরে তোমার কাছে যদি ডিজিটাল সার্টিফিকেট না থাকে তার দুটো উপায় আছে তৈরি করার। কি মানে তৈরি করার বলতে দুটো প্রসেসে আমরা পেতে পারি। সবার প্রথমে ওবিসি এই লিঙ্কে চলে যাবে, দিয়ে চেক সার্টিফিকেট, চেক সার্টিফিকেটে গিয়ে তোমার কাছে যদি পুরনো সার্টিফিকেট থাকে, ডিজিটাল সার্টিফিকেট না থাকে, এখানে নাম্বারটা দিয়ে সার্চ করে নেবে। সার্চ করলেই তোমার ডিজিটাল সার্টিফিকেটের নাম্বার তোমাকে দিয়ে দেবে। সেই নাম্বার অনুযায়ী তুমি কাজ করবে। আবার এখানে চলে আসবে, এসে অ্যাপ্লাই ফর ওবিসি এখানে চলে যাবে, দিয়ে এখানে সিলেক্টে ইয়েস করবে। কেন ইয়েস করবে? Do you have any digital certificate, তাহলে ইয়েস করবে। দেন এখানে ফর্মটা ফিল আপ করবে। ফর্মটা সাবমিট করার পর একটা অ্যাকনলেজমেন্ট দেবে বা একটা ফর্ম দেবে তোমাকে, সেই ফর্মটা নিয়ে আমাদেরকে কিন্তু এসডিও অফিসে যেতে হবে। বা তারপরে এসডিও অফিসে গেলে তারা প্রসেস বলে দেবে এবং তারপর আমরা এই অপশানে যে এসসি এসটি ওবিসি এই অপশান থেকে ডাউনলোড সার্টিফিকেট, এইখান থেকে কিন্তু আমরা অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেন্ট নেম দিয়ে আমরা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবো। ওই যে ফর্মটা আমি বললাম, ওই ফর্মটা ফিল আপ করলেই তোমার একটা অ্যাপ্লিকেশান নাম্বার এবং অ্যাপ্লিকেশান মানে নাম্বার জেনারেট হবে বা সার্টিফিকেট নাম্বার একটা জেনারেট হবে, সেটা দিয়ে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। এখনও আমাদের কাছে এই খবরটা নেই এটা সঙ্গে সঙ্গে হবে কি না, হয়তো একটু টাইম টেকিং এটা, ঠিক আছে? কারণ এটার পরে তোমাদেরকে কিন্তু এসডিও অফিসে গিয়ে এই মানে অনলাইন ফর্মটা ফিল আপ করে এসডিও অফিসে গিয়ে কথা বলতে হবে, ওরা ফার্দার প্রসেস বলে দেবে। আরেকটা উপায় আছে, তোমরা ডিজি লকার থেকে এই ফর্মটা সাবমিট করার পর ডিজি লকার থেকে একটা ডিজিটাল সার্টিফিকেট তোমরা পেতে পারো। তার জন্য ডিজি লকার ডাউনলোড করবে, সেখানে তোমরা ওবিসি সার্টিফিকেটটা তোমাদের ডাউনলোড করে নেবে। আশা করি অ্যাডমিশানের জন্য আপাতত এই মুহূর্তে এই প্রসেসটুকু করলে তোমরা কলেজে অ্যাডমিশানটা হয়ে যেতে পারবে। বাদবাকি প্রসেস সেটা পরে দেখা যাবে। আপাতত আমি এইটুকুই বলতে পারি, তার বেশি আমার কাছেও আপডেট নেই। Thank you student, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।